Hello friends, welcome to standup GK. Standup GK চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি নতুন আরও একটি পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সম্পর্কে আলোচনা করব, যেগুলো আগামী দিনে তোমাদের বিভিন্ন WBP, কলকাতা পুলিশ বা রেলওয়ে পুলিশ ফোর্স, এছাড়াও WBCS, rail, LC বিভিন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলো দেরি না করে আজকের পর্বটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্স প্রতিষ্ঠা করেছিলেন যিনি? জওহরলাল নেহেরু, দাদাভাই নৌরোজি, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তরটি হবে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। সুপ্রিম কোর্টের বিচারপতির অবসর গ্রহণের বয়স কত? 65 বছর, 60 বছর, 62 বছর, 55 বছর। সঠিক উত্তরটি হবে 65 বছর। কোনো একটি মাছকে জলের ভেতরে দেখলে সেটিকে তার সঠিক অবস্থান থেকে একটু ওপরে ওঠা অবস্থায় দেখা যায়। এটি আলোর কোন ধর্মের জন্য? প্রতিফলন, প্রতিসরণ, বিচ্ছুরণ, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। সঠিক উত্তরটি হবে প্রতিসরণ। 6466849 এর বর্গমূল নির্ণয় করো। 2643, 2623, 2653, 2543। সঠিক উত্তরটি হবে 2543। হাইড্রোজেন গ্যাসের সাপেক্ষে কোনটি সত্য নয়? হলুদ বর্ণ, দাহ্য, স্বাদহীন, গন্ধহীন। সঠিক উত্তরটি হবে হলুদ বর্ণ। 4000 টাকায় একটি ঘোড়া সমেত গাড়ি কিনে ঘোড়াটিকে 20% লাভে এবং গাড়িটিকে 10% ক্ষতিতে বিক্রয় করলে 3.5% লাভ হয়। ঘোড়াটির ক্রয় মূল্য কত? 1200 টাকা, 2400 টাকা, 1800 টাকা, 1500 টাকা। সঠিক উত্তরটি হবে 1800 টাকা। পরবর্তী সংখ্যা নির্ণয় করো। 4, 9, 19, 39, 49, 99। এর পরবর্তী সংখ্যা কী হবে? 109, 199, 149, 179। সঠিক উত্তরটি হবে 109। বেমানান শব্দটি নির্ণয় করো। লাল, গোলাপি, সবুজ, নীল। এখানে বেমানান শব্দটি হবে গোলাপি, যেহেতু বাকি রঙগুলো রামধনুর রঙের মধ্যে পড়ছে, কিন্তু গোলাপি ছাড়া। কেদারনাথ তীর্থস্থানটি কোন রাজ্যে অবস্থিত? জম্মু কাশ্মীর, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড। সঠিক উত্তরটি হবে উত্তরাখণ্ড। কোনো সাংকেতিক ভাষায় লাল যদি সাদা হয়, সাদা যদি কালো হয়, কালো যদি বাদামি হয়, বাদামি যদি সবুজ হয়, সবুজ যদি বেগুনি হয়, বেগুনি যদি নীল হয়, তবে দুধের রং কী হবে? কালো, সবুজ, বাদামি, লাল। উত্তরটি তোমরা কমেন্টে জানিও। পরবর্তী প্রশ্ন, কোনো টাকা বার্ষিক 6% হার সরল সুদে 3 বছরের সবৃদ্ধি মূল 3540 টাকা হলে সুদ কত টাকা হবে? 450 টাকা, 540 টাকা, 640 টাকা, 580 টাকা। সঠিক উত্তরটি হবে 540 টাকা।
প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তা কে? Charles Darwin, Newton, Mendel, Lamarck. সঠিক উত্তরটি হবে চার্লস ডারউইন। কোনো ভাষায় POLICE শব্দটিকে GAKJQN লেখা হয়, ওই ভাষায় ARREST এই শব্দটিকে কিভাবে প্রকাশ করা হবে? VGQPTY, PTYGVQ, YPGPTV, VQGPTY। সঠিক উত্তরটি হবে YPGPTV। মহাবলীপুরমের সপ্তরথ মন্দির কোন রাজবংশের সৃষ্টি? চোল, রাষ্ট্রকূট, পল্লব, চালুক্য। সঠিক উত্তরটি হবে পল্লব। কলকাতায় এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠা কে করেন? Sir William Jones, Lord Wellesley, Lord Clive, Sir Alex Hume. সঠিক উত্তরটি হবে স্যার উইলিয়াম জোন্স। কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 303 ও 207কে ভাগ করলে উভয় ক্ষেত্রে 3 ভাগশেষ থাকবে? 12, 17, 15, 20। সঠিক উত্তরটি হবে 12। তরল ধাতু কোনটি? তামা, পারদ, সোনা, রূপা। পারদ একমাত্র তরল ধাতু। ত্রিভুজাকৃতি প্রিজমের কয়টি তল থাকে? 3টি, 4টি, 5টি, 6টি। সঠিক উত্তরটি হবে 5। 1 cube plus 2 cube plus 3 cube plus dot dot plus 10 cube equal to 3025 হলে 4 plus 32 plus 108 plus dot dot 4000 equal to কত হবে? 12,000, 11,200, 12,400, 12,100। সঠিক উত্তরটি হবে 12,100। কানপুরের সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন নানা সাহেব, মঙ্গল পাণ্ডে, কুনওয়ার সিং, লক্ষ্মীবাই। সঠিক উত্তরটি হবে নানা সাহেব। আজকের এই ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।